বন্ধুরা দেখো, তোমরা আমার অ্যাকাউন্টের ব্যালেন্সের দিক লক্ষ্য করো কিভাবে আমি এতগুলো টাকা আর্নিং করে ফেললাম। তোমরাও পারবে, সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে 1xBet অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা, তোমরা উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে, তারপর এখান থেকে বাই মেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর এখানে surname, first name, region এবং ডেট অফ বার্থ এবং তোমার ইমেল অ্যাড্রেস এগুলো তোমরা তোমাদের মতো করে বসিয়ে দিবে। তারপর বন্ধুরা ফোন নাম্বারে করে গিয়ে কিন্তু তোমরা একটি ফ্রেশ ফোন নাম্বার বসাবে, যে নাম্বার আগে কখনো 1xBet account খোলা হয়নি। তা না হলে কোম্পানি তোমাদের কখনো বোনাস দিবে না। তোমাদের ফ্রেশ নাম্বার না থাকলে পরিবারের যে কোনো সদস্য একটি ফ্রেশ নাম্বার বসিয়ে দিবে। তারপর এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবে। তারপর বন্ধুরা এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসাবে। এতে করে তুমি লক্ষ লক্ষ টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সগুলিতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন ডিপোজিটের জন্য উপরে বাম পাশে ডিপোজিট আইকনে ক্লিক করে ফেলবো নীল কালার বাটনটিতে। তারপর বন্ধুরা এখান থেকে আমি ইউপি অপশনে ডিপোজিট করবো, ইউপি অপশনটি সিলেক্ট করলাম। তারপর এখানে অ্যামাউন্ট সিলেক্টেড করার পর বন্ধুরা এখান থেকে দেখো উপরের নাম্বারটি কপি করার পর এই নাম্বারে যে অ্যামাউন্ট সিলেক্ট করছে সেটা পাঠিয়ে দেবো। তারপর এখানে নাম্বারটি বসিয়ে দেবো, ট্রানজেকশন আইডি দিয়ে কনফার্মে ক্লিক করলে হয়ে যাবে।